হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় সুখবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকেই নবান্নের পক্ষ থেকে জারি করা হলো অফিসিয়ালিভাবে নতুন নোটিফিকেশান। এই নোটিশ বা বিজ্ঞপ্তি অনুযায়ী বলা হচ্ছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রত্যেকটি মহিলার মুখে হাসি ফুটবে। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র মহিলাদের জন্য এবং আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে প্রত্যেক মাসে মাসে এক হাজার, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকার আর্থিক সুবিধা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দেয়। তো এই পুজো উপলক্ষে আপনাদের সবার মুখে হাসি ফোটাবার জন্য সরকারের নতুন উদ্দেশ্য এবং বলা হচ্ছে বোনাস পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো কবে থেকে বোনাস পেমেন্টে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, তার সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই বোনাস পেমেন্টের সুবিধাটি কারা কারা উপভোগ করতে পারবেন, আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নবান্নের পক্ষ থেকে জারি করা নোটিশ অনুযায়ী বলা হয়েছে পাঁচটি নতুন ঘোষণা রয়েছে। তো পুজো বোনাস বলতে গেলে কি সুখবর রয়েছে আপনাদের জন্য, আবারও কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে ঢুকবে, তার সঙ্গে সঙ্গে পাঁচটি নতুন ঘোষণা রয়েছে। তো এই ঘোষণাগুলি কি কি সে সমস্ত তথ্য এ টু জেড ডিটেলসে আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা এই মুহূর্তে আপনি যদি এই ভিডিওটি ছেড়ে চলে যান তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে ঘোষণা করা হয়েছে একাধিক নতুন সুখবর। পুজোর আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বন্ধুরা, প্রত্যেক মাসে মাসে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান। যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি এক হাজার, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকার আর্থিক সুবিধা কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পান। তো পুজোর আগেই অক্টোবর মাসে অক্টোবর মাসের পাঁচ থেকে ছয় তারিখের মধ্যেই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের কিস্তি পেতে চলেছেন। যে সকল মহিলারা ইতিমধ্যেই জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা পাবেন এক হাজার, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকার আর্থিক সুবিধা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।
তো লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার কথা হলো কারা কারা এই অক্টোবর মাসে বেশি বা অতিরিক্ত পেমেন্টের সুবিধাটি নিতে পারবেন। তো দেখুন, বেশি বা অতিরিক্ত পেমেন্টের সুবিধাটি নিতে পারবেন তবে বিশেষ কিছু মহিলারা, অর্থাৎ সকলের জন্য এই সুবিধাটি অ্যাপ্লিকেবল নয়। আপনারা জানেন গত সেপ্টেম্বর মাসে অনেক মহিলারাই এমন রয়েছেন যারা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট পাননি। তো সেপ্টেম্বর মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট না ঢুকে থাকে, তো সেপ্টেম্বর মাসের পেমেন্টটিতে আপনি সেপ্টেম্বর মাসে পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি, ফলে সেই সেপ্টেম্বর মাসের পেমেন্টটিও আপনাদের বাকি বা বকেয়া বা ডিউ হিসাবে কিন্তু আবারও আপনাদেরকে অক্টোবর মাসে দিয়ে দেওয়া হবে। বহু সংখ্যক উপভোক্তারা এমন রয়েছেন যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে যারা অন্য মাসের বা আগের মাসেরই পেমেন্টটি পায়নি। এমনটি যাদের ক্ষেত্রে হয়েছে তারা কিন্তু সেপ্টেম্বর মাসের পেমেন্টটি তার সঙ্গে অক্টোবর মাসের পেমেন্টটি দুই মাসের পেমেন্ট একই সঙ্গে অক্টোবর মাসে পাবেন। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হবে তারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করে তাহলে কিন্তু এক হাজার প্লাস এক হাজার বা দু হাজার, আর এসসি এসটি কাস্টের মধ্যে বিলং করলে অক্টোবরের বারোশো আর সেপ্টেম্বরের বারোশো, সর্বমোট চব্বিশশো টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাসে পাবেন। আর অক্টোবর মাসের পেমেন্টটি বলেই দেওয়া হলো পাঁচ থেকে ছয় অক্টোবর তারিখের মধ্যে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া শুরু করবেন। চলুন এবার জেনে নেব পাঁচটি নতুন ঘোষণা রয়েছে, তো কি কি ঘোষণা রয়েছে। প্রথম ঘোষণায় বলা হয়েছে, আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্প এখন মহিলাদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়। তো এই প্রকল্প থেকে আরও জনপ্রিয়তা দিতে এবং এই প্রকল্পের সুবিধা আরও সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য একাধিক সুখবর রয়েছে। প্রথমে বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার আপনারা যাদের পঁচিশ বছর বয়স হয়ে যাবে তারা আবেদন করতে পারবেন। আর পঁচিশ বছর বয়স বিভিন্ন জনের বিভিন্ন সময় ধরে হচ্ছে, অর্থাৎ বছরের বিভিন্ন সময়ে যে কারোর পঁচিশ বছর বয়স হয়ে যাচ্ছে। তো আপনারা মাথায় রাখবেন, আপনাদের যদি পঁচিশ বছর বয়স হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন জমা করতে পারবেন। আর আবেদন কোথায় জমা করবেন? আপনারা জানেন আগে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন জমা নেওয়া হতো, কিন্তু এখন বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশিও আপনারা বিডিও অফিস বা এইচডি অফিস বা মিউনিসিপ্যালিটিতেও অফিসেও কিন্তু আপনারা জমা করতে পারছেন। দুয়ারে সরকার ক্যাম্প রয়েছে, তার পাশাপাশি এই সমস্ত জায়গাগুলিতেও আপনারা আবেদন জমা করতে পারছেন। বিডিও অফিস, এইচডি অফিস বা মিউনিসিপ্যাল সবাই কিন্তু আবেদন আপনারা জমা করতে পারছেন। তাই যে আর যখন খুশি আবেদন করতে পারবেন, সারা বছরই ফর্ম জমা নেওয়া হবে। অবশ্যই এই ফর্মটি জমা করবার সময় একটা জিনিস মাথায় রাখবেন, আধার অথেন্টিকেশন বা আধার যাচাইকরণের যে ফর্মটি রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের লাস্টের পেজ যেটি, সেটা অবশ্যই ফিল আপ করে নিজে স্বাক্ষর করে জমা করবেন, নাহলে কিন্তু আপনাদের আবেদনটি রিজেক্ট হয়ে যেতে পারে।
তো লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম সারা বছরই জমা নেওয়া হবে, যার যখন খুশি তখন আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত হলো ষাট বছর বয়স পেরিয়ে গেলে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বন্ধ হয়ে যাবে, আপনারা জানেন। কেননা পঁচিশ থেকে শুরু করে ষাট বছর বয়সী মহিলাদেরই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে। তো বর্তমানে দেখা গিয়েছে বহু সংখ্যক মহিলার বয়স বর্তমানে ষাট বছর পেরিয়ে যাচ্ছে। তো যে সকল মহিলাদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে যাচ্ছে তারা কিন্তু আর লক্ষীর ভান্ডার প্রকল্প পাবেন না। কিন্তু আপনার জন্য সুখবর, নতুন প্রকল্পের নাম আপনাদের অটোমেটিক্যালি নথিভুক্ত হয়ে যাবে, যে প্রকল্পের আওতায় কিন্তু আপনাদের এক হাজার করে দেওয়া হয়, আপনারা জানেন। তো এই খবরগুলো জেনে আপনাদের কেমন লাগছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই রিলেটেড যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এইরকমই ভিডিও পেতে এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সরকারি প্রকল্পের আওতায় সবার আগে পেতে। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর পারলে শেয়ার করে দিন।